আসসালামু আলাইকুম দোস্ত, what's up, welcome to back my another video. After a long of time চলে আসলাম তোমাদের জন্য আরেকটি নতুন vlog নিয়ে। এতদিন vlog বানাই নাই, তোমরা তো জানো কি অবস্থা চলে। তো আজকে চলে আসলাম একটি নতুন জায়গার মধ্যে। সো অনেকদিন পর ঘুরতে বের হলাম, তাই ভাবলাম তোমাদের জন্য একটা নতুন vlog নিয়ে আসি, তোমরাও এনজয় করো। সো let's go, শুরু করা যাক আজকের ব্লগটি। সো ফাইনালি আমরা বের হয়ে গেলাম জায়গাটিতে যাওয়ার জন্য। ফাইনালি আমরা জায়গাটির মধ্যে চলে আসলাম। তো আমি এখন আছি একটি ব্রিজের মধ্যে, তোমরা দেখতেছো ব্রিজটা। আমি তোমাদের ব্রিজের ভিউটা দেখাই। এই ব্রিজের ভিউটা কিন্তু জোস, এখান থেকে ছবি টবি তুললে অনেক সুন্দর হচ্ছে, তাই কিছু ছবিও তুলে নিলাম আমরা। সো let's go, এখন আরেকটি জায়গার মধ্যে যাওয়া যাক। আমরা এখন যাব। আসলে সবুজ শ্যামল জায়গাগুলো না অনেক সুন্দর, অনেক ভালো লাগে, মন ফ্রেশ হয়ে যায়। যখন মন খারাপ থাকে তখন একটু সবুজ শ্যামলের দিকে, ফুল ফ্লাওয়ার্সের দিকে গেলে মনটা একটু ভালো হয়ে যায়, তাই ঘুরতে যাওয়াটা ভালো। সো এখানে একটা বসার জন্য ওই জায়গাও আছে। আর এটি হচ্ছে একটি পার্ক, এখানের মধ্যে মানুষ ঘুরতেও আসে, হাঁটতে আসে। এখানে দেখতেছেন কতগুলো ফুল ফ্লাওয়ার্স। আর এখানের মধ্যে টিকিটও নিতে হয় পাঁচ ডলার দিয়ে। এন্ড গাইস, তোমরা দেখতেছো জায়গাটা কিন্তু অনেক সুন্দর, কারণ সবুজ শ্যামল তো বিউটিফুল একটা প্লেস। আর এটি হচ্ছে একটি গিফট হাউস। আপনার যদি গিফট কিনতে মন চায় তাহলে আপনি এখান থেকে কিনতে পারবেন।